সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা শুনছেন আমাদের বাংলাদেশের একটি বড় ধরনের সমস্যা, ভিক্ষাবৃত্তি। যে দায় থেকে, যে কলঙ্ক থেকে, যে লজ্জা থেকে আমরা স্বাধীনতার 54 বছর পরেও জাতিকে মুক্তি দিতে পারিনি, আমরা মুক্ত হতে পারিনি, বরং ক্রমান্বয়ে এটি বাড়ছে। যতটা কমার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল বা সেটি বাস্তবায়ন করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটি কিন্তু প্রায় থেমে গেছে। যার ফলে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাওয়াতে, মানুষের কর্মসংস্থান না থাকাতে, নানা কারণে দুর্ঘটনা, মহামারী, রোগ শোক, এই কারণে এটা আরো বাড়ছে, ক্রমান্বয়ে দিন দিন বাড়ছে। তো যাই হোক, আমরা কথা বলছিলাম এই যে ভিক্ষাবৃত্তি আমাদের, এটাকে পুনর্বাসন করে সঠিকভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যায় কিনা, সেটা নিয়ে আমাদের ভাবার এখন সময় এসেছে। এবং যারা ভাবছেন, ইতিপূর্বে 2010 সাল থেকে প্রায় 15টি বছর হয়ে গেল, এই বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর যারা আছেন, তারা এটা নিয়ে আসলে কতদূর অগ্রসর হতে পেরেছেন, তাদের কি ফলপ্রসূ তারা কর্মকাণ্ড করতে পেরেছেন, সেটা কিন্তু আমাদের নজরে আসেনি। এবং যতটুকু সামান্য আসছে, সেটা কিন্তু আশাব্যঞ্জক না। উদ্যোগের তুলনায় এবং খরচের তুলনায় তা খুবই যৎসামান্য। 100 কোটি টাকা ব্যয় করে 100 জন ভিখারিকে আপনি যদি ভিক্ষা বৃত্তি থেকে মুক্ত করে থাকেন, তাহলে তো সেটা তো সফলতা বলা যায় না। তো এই ক্ষেত্রে আমরা মনে করি, যারা পুরনো ভিখারি খোঁজ নিয়ে দেখেন, তারা কিন্তু এখনো ভিক্ষা করছে। হয়তো তার এলাকা ছেড়ে যেখানে করতো সেখানে না, অন্য এলাকায় করছে। আর কানাখোড়া ল্যাংড়া লোলা বাচ্চা হতে পারে জন্মগতভাবে, সেটাকে দিয়ে কেন ভিক্ষা করাতে হবে? সেটার জন্য তো আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় আছে, তার জন্য প্রতিবন্ধী ভাতা আমাদের দেশে চালু আছে। আমি জানি না সেই ভাতাটি এখনো চালু আছে কিনা বা পাচ্ছে কিনা। আমাদের দেশের মতো গরিব দেশে বিগত সরকারের সময় আমরা দেখেছিলাম বেশ কিছু ভাতা চালু হয়েছিল, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, মাতৃকালীন ভাতা। এগুলো আসলে প্রশংসনীয় উদ্যোগ। আমরা চাই সব সরকার এগুলোকে টিকিয়ে রাখুক। তো যাই হোক, এই যে প্রতিবন্ধী যারা, এদেরকে আমরা রাষ্ট্রীয় বোঝা মনে না করে, সামাজিক বোঝা মনে না করে, এদেরকে যদি আমরা সরকারি পৃষ্ঠপোষকতায় এদেরকে লালন পালন, ভরণ পোষণ, শিক্ষা দীক্ষা দিতে পারি, এবং এই যে অটিস্টিক যারা আছে, যে অটিস্টিক শিশু যেগুলোকে আমরা বলি, তাদেরকে যদি সেইভাবে আমরা সেই, আপনারা জানেন বিগত সরকারের আমলে কিন্তু অটিস্টিকদের নিয়ে বেশ কিছু কাজ হয়েছে। আমরা যদিও মানে কোনো দুর্নীতিবাজ সরকারকে, যারা দুর্নীতি করেছে, সে ইতিপূর্বে যারাই করুক না কেন, তাদেরকে আমরা সমর্থন করি না, যে দুর্নীতিবাজ ব্যক্তিদেরকে সমর্থন করি না। কিন্তু যারা ভালো উদ্যোগ নিয়েছিল যে যে সরকারের আমলে, সেটা স্বাধীনতার পরে যাবৎ যারা ক্ষমতায় চালিয়েছেন, তাদের ভালো কাজগুলোকে আমরা প্রশংসা করি, তাদের ভালো কাজগুলোকে আমরা স্বীকৃতি দিই এবং আরো অনুপ্রাণিত করি।
তেমনি ভালো কাজ যেটি হয়েছিল অটিস্টিক শিশুদের নিয়ে, যারা প্রতিবন্ধী শিশু বাচ্চাদের নিয়ে, প্রতিবন্ধী মানুষদের নিয়ে যারা কাজ করে, তাদেরকে আমরা প্রশংসা করেছি। আমাদের দেশে এরকম কিছু কাজ করার জন্য কিন্তু বিদেশ থেকে ফান্ড আসে বিভিন্ন এনজিওতে। আমাদের দেশে কিন্তু মিশনারি চ্যারিটি কিন্তু এরকম অসহায় মানুষদের জন্য কাজ করে থাকে, এখনো কাজ করছে তারা আমাদের সরকারি দান অনুদান ছাড়াই। আর আমাদের দেশে যে এনজিওগুলো বিদেশ থেকে টাকা নিয়ে আসে এইসব অসহায় পঙ্গু দুস্থ মানুষদেরকে সাহায্য করার জন্য, তারা আমার মনে হয় যে সঠিকভাবে সেই টাকাটি সেই খাতে ব্যয় করে না, তার সিংহভাগই তারা তাদের নানাভাবে অসৎ উদ্দেশ্যে ব্যয় করে, যার সামান্য কিছু এখানে ব্যয় করে যেটা লোক দেখানো, তাও লোক দেখানো, যার ফলে আমাদের দেশে স্বাধীনতা 54 বছর পরেও এই ভিক্ষাবৃত্তি বা অসহায় মানুষের অসহায়ত্ব দূর হয়নি, ঘোচেনি, বরং বেড়েছে। এই যে আমাদের দেশের কিছু মানুষ এখন কি বলা যায় ক্ষুদ্র ঋণের জালে জড়িয়ে গেছে, ক্ষুদ্র ব্যবসায়ী, ক্ষুদ্র ঋণ তারা জড়িয়ে গেছে। তার কারণে ওই যে চক্রবৃদ্ধি হারে সুদ দিতে গিয়ে কেউ কেউ তার ভিটে মাটি ছেড়ে কেউ সে উদ্বাস্তু হয়েছে, শরণার্থী হয়েছে, পলাতক হয়েছে, অথবা কেউ আত্মহত্যা করেছে। তো এই যে অবস্থা, এটার জন্য কিন্তু অনেক কিছু দায়ী। এই ভিক্ষাবৃত্তিকে আমরা কিন্তু ইনডাইরেক্টলি এটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছি। ডাইরেক্টলি হয়তো এদেরকে আমরা ঘৃণা করি, ইনডাইরেক্টলি টিকিয়ে রাখছি ভিন্নভাবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অনিয়ম, কর্মসংস্থানহীনতা, দুর্নীতি, তারপরে এখানে বৈষম্য, বৈষম্য দূরকরণের নামে এখন বৈষম্যের এত বড় মানে কি বলা যায় রমরমা অবস্থা, তা দেখলে আমাদেরকে আতঙ্ক লাগে। যেখানে বলা হয়েছিল যে একটি বৈষম্যহীন শ্রেণী সমাজ গড়ে উঠবে, আমরা সুন্দর একটা দেশ জাতির স্বপ্ন দেখেছিলাম, আমরা সবাই সমর্থন করেছিলাম, সেখানে এত বেশি বৈষম্য আমরা দেখতে পাচ্ছি যে সেখানে স্বৈরাচারিতা, স্বেচ্ছাচারিতার সর্বোচ্চ প্রয়োগ সেখানে দেখা যাচ্ছে। যাকে খুশি তাকে ঘাট ধরে সেখান থেকে একটা উচ্চ পদ থেকে নামিয়ে যাকে খুশি তাকে সেখানে বসিয়ে দেওয়া হচ্ছে, সে যোগ্য কি যোগ্য না সেটা দেখার বিষয় নয়। আবার সেখানে মানে কি বলা যায়, যা যা খুশি তাই করা হচ্ছে। এটা যদি আমরা করতে থাকি তাহলে এটার ফলোয়ার যারা হবে এবং আগামীতে ধারাবাহিকতা যদি বজায় থাকে, কে কাকে দোষ দেবে বলেন? কে কার বিচার করবে? আজকে যারা এটি করছে, কালকে যদি এদেরকে অনুসরণ করে কেউ করে, তখন তাকে ধরতে বলে বলবে যে আগে ওদেরকে ধরেন, তখন তো কেউ রেহাই পাবো না আমরা, বলেন? আপনি আমি কেউ কি রেহাই পাবো? আপনি আমি যাকে সমর্থন করছি তারা রেহাই পাবে? পাবে না। তাহলে কি হলো? আমরা আমাদের নৈতিকতা কোথায় গেল? আমাদের আদর্শ কোথায় গেল? আমাদের ধর্মীয় শিক্ষা কোথায় গেল? মানবিকতা কোথায় গেল?
আমরা যদি এগুলোকে বিসর্জন দিয়ে বসি, তাহলে তো আমাদেরকে আর সভ্য বলা যাবে না, আর আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখা যাবে না। এখন যেমন সারা বিদেশিরা, বিশ্বের বড় বড় মোড়লরা এসে আমাদের এখানে নাক গলাচ্ছে, আমাদের ঘাড় ধরে ঘোরাচ্ছে, আমাদেরকে কান ধরে উঠাচ্ছে, বসাচ্ছে, যা খুশি তাই করছে, আমাদের সম্পদ লুটছে, আমাদের বিভিন্ন অঞ্চল নিয়ে যাচ্ছে। তাই আগামীতে তো আমাদের পুরো দেশটাকেই তারা একটা কলোনি বানিয়ে ফেলবে। সেখানে বিভিন্ন বহুজাতিক কলোনি হবে। এখানে বহুজাতিক কলোনির ভিড়ে বাঙালি জাতি বিলুপ্ত হয়ে যাবে। হয়তো আমরা একসময় দেখা যাবে যে এখানে তাদের দ্বারা দাসে পরিণত হব, সেই কৃতদাস যুগে আমরা চলে যাব এবং আমাদেরকে আর এই বাঙালির স্বাধীন জাতি হিসাবে আমরা আর পরিচয় দিতে পারবো না। আমরা বিভিন্ন বহুজাতিক কোম্পানির অধীনে আমরা কর্মচারী হয়ে যাব, তাদের দাস পরিণত হব, শুধুমাত্র আমাদের এই ভুলগুলোর কারণে। আমাদের শিক্ষা আমাদের মানুষ বানায়নি, আমাদের ধর্ম আমাদের মানুষ বানায়নি, আমাদের এই নৈতিকতা আমাদেরকে মানুষ বানায়নি। তাহলে আমরা কোন পথে আছি? আমাদের সর্বোচ্চ লেভেলের সর্বোচ্চ শিক্ষিতরাই সবচেয়ে বেশি করাপ্টেড দেখা যাচ্ছে। এদেশের ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিচারক, সচিব, এদেশের যারা, তারাই সবচেয়ে বেশি দুর্নীতিবাজ। তাহলে এই শিক্ষা দীক্ষার কি মূল্য আছে? সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করে যদি আপনি দুর্নীতিবাজ হয়ে থাকেন, তাহলে আপনার শিক্ষা আপনাকে ধ্বংস করেছে, আপনার মনুষ্যত্ব কেড়ে নিয়েছে, আপনাকে ভালো ডাক্তার বানিয়েছে, ভালো নাম করা ইঞ্জিনিয়ার বানিয়েছে, নাম করা বিচারপতি বানিয়েছে, নাম করা আইনবিদ বানিয়েছে, নাম করা শিল্পপতি বানিয়েছে, মানুষ বানায়নি, আপনার মনুষ্যত্বকে ধ্বংস করে দিয়েছে। তাই যদি হয়, তাহলে আমরা বলতে পারি আমাদের দেশটা এখন ধ্বংসের একেবারে তলানিতের দিকে আমরা পৌঁছে যাচ্ছি। আমাদেরকে রক্ষা করা আর কোনো উপায় নেই। যদি আমরা আমাদেরকে রক্ষা না করি, কেউ আমাদের রক্ষা করবে না, স্বয়ং আল্লাহ আমাদের রক্ষা করবেন না। কারণ আল্লাহ পুরো কোরআনে বলে দিয়েছেন যে আমি ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ না তারা উদ্যোগী হয়। কোনো ব্যক্তির ভাগ্য তিনি পরিবর্তন করেন যতক্ষণ না সে নিজে উদ্যোগী হয়। তাহলে আমরা তো আমাদের ভাগ্যকে ধ্বংস করছি, করাপ্টেডের আমরা হচ্ছি এবং করাপশনের মধ্যে ডুবে যাচ্ছি সবসময়। তাহলে এর থেকে পরিত্রাণের রাস্তা আমাদের খুঁজতে হবে। আগামী কন্টেন্টে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সাথেই থাকুন।